আজকে সুপ্রিম কোর্টে SSC মামলার যে শুনানি ছিল তাতে কোনো রকম স্টে অর্ডার না দিয়েই হাইকোর্টের রায়কেই প্রাধান্য দিল সুপ্রিম কোর্ট। আপনারা বিভিন্ন সূত্র মারফত শুনে থাকবেন এই মামলার পরবর্তী শুনানি আগামী সোমবার। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সুপ্রিম কোর্ট তাই নির্দেশ দিয়েছে। কিন্তু তার মানে এই নয় যে সুপ্রিম কোর্ট স্টে দিয়েছে। আসল খবরটা আপনারা জেনে নিন। রাজ্য সরকার স্যাগ্রিগেশন না দিলে চরম বিপদে পড়বে চাকরি প্রার্থীরা। রাজ্য সরকারের কাছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় বলেন, আপনারা বিগত দু হাজার ষোলোর নিয়োগের ওএমআর সিট দাখিল করুন। রাজ্য সরকারি আইনজীবীরা বলে, ওএমআর সিট তো এক বছরের মধ্যে আমরা আর রাখি না, তারপরে সেটা পুড়িয়ে দেওয়া দেওয়া হয়েছে। কিন্তু সুপ্রিম কোর্ট বলে ওএমআর শিটের হার্ড কপি না থাকলেও scan copy should be preserved, অর্থাৎ স্ক্যান কপি আপনাকে রেখে দেওয়ারই নিয়ম আছে। কিন্তু ব্যাকডোর প্রসেসে রাজ্য উইদাউট টেন্ডার নাইসা বলে একটি কোম্পানিকে এই দায়িত্ব দিয়েছিল যে ওএমআর সিটগুলিকে নাম্বার বিভাজন করার। সেক্ষেত্রে রাজ্য বলে আগামী সোমবারের মধ্যে আমরা ওএমআর সিটের কপি কোর্টে পেশ করব। সুপ্রিম কোর্টের কাছে রাজ্য সরকারি আইনজীবীরা আবেদন করেন ভোটের মুখে ক্যাবিনেট মিনিস্টারদের যেন কোনো রকমভাবে হ্যারাস করা না হয়। সুপ্রিম কোর্ট নির্বাচনের কথা মাথায় রেখে আগামী সোমবার পর্যন্ত রাজ্যকে সময় দিয়েছে, অর্থাৎ আগামী সোমবার পর্যন্ত রাজ্যের মন্ত্রীদের সিবিআইয়ের হাত থেকে রক্ষা কবচ দিল সুপ্রিম কোর্ট। এ প্রসঙ্গে বলি, সিবিআই এখনও পর্যন্ত আট হাজার থেকে ন হাজার যোগ্য চাকরি প্রার্থীর নথি খুঁজে পেয়েছে বলে জানা যাচ্ছে। যোগ্যদের চাকরি থাকবে এবং অযোগ্যদের চাকরি বাতিল হবেই, এমনটাই ইঙ্গিত দিয়েছে সুপ্রিম কোর্টে ডি ওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চ। সমস্তটা পরিষ্কার হয়ে যাবে আগামী সোমবার।